আসসালামু আলাইকুম। তো এই হলো আমাদের জিক্সার গাড়ি। আজকে এই গাড়িটা এক্সচেঞ্জ করে নিলাম হচ্ছে এনএস। আর কেন জিক্সারটা চেঞ্জ করে, জিক্সার monotone টা চেঞ্জ করে এনএস নিলাম, অবশ্যই এটা আমি বিস্তারিত বলবো। আপাতত ভাই গাড়িতে কিছু কাজ করাবে, ওইটার জন্য অপেক্ষায় আছি। আর এই গাড়িটার মধ্যে অনেক মায়া ভাই, কি বলবো দুঃখের কথা। এই যে গাড়ির ওনার, কেমন লাগতেছে সোহেল? মন খারাপ, মন খারাপ হইলেও কিছু করার নাই। এই নতুনটারে নিয়ে এখন সুখে থাকতে হবে, একটা গেলে আরেকটা আসবে, এটাই স্বাভাবিক। তবে জিক্সার গাড়িটা ভালো, মোটামুটি জিক্সার গাড়িটা ভালো, কিন্তু আমার আবার ফেভারিট হচ্ছে এনএস। এনএস আমার অল টাইম ফেভারিট। ছোটোবেলা থেকেই যখন এনএস দেখছি আমি, আমার এনএস কেনার একটা ইচ্ছা ছিল। এনএসটা কিনছিও, আমি তো এনএস চালাই সবাই জানেন। এখন ও একটা এনএস নিল 160, মোটামুটি কিছুটা স্টিকার করা আছে। এটা একদম ভালোভাবে ধুইয়া মুছা ঠিকঠাক করলে রিভিউটা পরে দিতেছি। এখন গাড়িটাকে নিয়ে যাই। এই হলো গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই খারাপ। এই গাড়ির কন্ডিশনটা খুবই খারাপ, স্টার্ট হয় হয় না, মানে monotone যে এই অবস্থা, এই কন্ডিশন হইতে পারে আগে জানি নাই monotone এর। এখন এই
প্রায়।
প্রত্যেকটা monotone এর ওই সমস্যা। এইগুলো নতুন গাড়ি, নতুন সেকেন্ড হ্যান্ড আর কি, আমরা আমগো কাছে নতুন, বুঝজানি। গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানান। সোহেল গাড়িটা নিছে, ওইটা লাগানোর অবস্থা আছে না, লাগাইলে খুইলা ফালাই তুইব, আবার নিচে করে লাগাই তুইব। কে যে চালাইছে নিশ্চয়ই একটা ছাপড়ি রাইডার ছিল, মোটামুটি ছাপড়ি ছিল আর কি আমার মতো। যাই হোক, ফুল ভিডিও আমি পরবর্তীতে দিবনি। নাম্বার টাম্বার সব করাই আছে অলরেডি। ঢাকা মেট্রো ল 9355। আর এই গাড়িটা নিলাম হচ্ছে আমরা এই শোরুম থেকে, auto access bike valley, Uttara Diabari 1230। এখান থেকে এই জিক্সার গাড়িটা নিছিল। জিক্সার গাড়িটা কিছুদিন যাবত চালাইছে, বাট জিক্সার গাড়ি ভালো, কিন্তু এই গাড়ির কন্ডিশনটা এত খারাপ ছিল ভাই, কি বলুন দুঃখের কথা। এর থেকে আমার এনএস মানে হাজার কোটি গুণে ভালো। যাই হোক, এনএসটা নিছে, আল্লাহ ভরসা।